বেশি, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথা নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, এই সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক, কারণ এই সৎসঙ্গ ছাড়া কোনো অপশন নেই। একটাই অপশন, একটাই পথ, একটাই পরিবার, জয়তু মা রূপময়ী শ্রীধাম, জয়তু মা রূপময়ী পরিবার। যে পরিবার বারবার বারবার মানুষকে সতর্ক করে, যে পরিবার মানুষকে আঁচল দিয়ে ঢেকে রাখে, যে পরিবার প্রত্যেক সময় বলেছে কি আছিস কোথায়, তোরা একবার আয় রে, ছুটে আয়, আমি যে কোল পেতে বসে আছি, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নে হেলায়। কলিগত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীব, সবার একটাই সহায়, জয়তু মা রূপময়ী শ্রীধাম। পদ নয়, আমরা পতাকাকে বিশ্বাস করি, আমরা পতাকাকে ভালোবাসি, আমরা পতাকাকে সম্মান করি। তাই আমি প্রত্যেককে সবসময় বলি, যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করছে, যারা শেয়ার করে, আমি শ্রীধাম বৃন্দাবন থেকে তাদের দুহাত তুলে আশীর্বাদ করি। শ্রীধাম বৃন্দাবন থেকে আমার আঁচলটা তাদের প্রত্যেকের মাথায় ছুঁয়ে দিই। কেন? কেন? কারণ তারা মানুষের কাজ করছে। আমার প্রোডাক্ট বেচার অনুষ্ঠান নয়, আমার তাবিজ বেচার অনুষ্ঠান নয়, আমার রত্ন কবচ তাবিজ মাদুলি বেচার অনুষ্ঠান নয়, আমার অনুষ্ঠানের এটাও নয় আমি আকাশে বসি, ডালে বসি, পাতাতে বসি, ডাঙাতে বসি, জলেতে বসি, আমার কাছে এসো, আমাকে ভিজিট দাও, আমাকে টাকা দাও, আমি তোমার ভালো করব, আমার এটা কাজ নয়। যারা শেয়ার করছে তারা মানবিক কাজ করছে, তাদের আজকের দিনে বুকটার মধ্যে এটা প্রশান্তি আছে। টুডে অনওয়ার্ডস, আজকের দিন যারা এই পরিবারের সাথে যুক্ত, বাংলাদেশে ঘটে যাওয়া ভয়াবহ বিমান দুর্ঘটনা, বাংলাদেশে ঘটে যাওয়া ভয়াবহ বিমান দুর্ঘটনা, দুদিন আগেই বলেছি, বিমান দুর্ঘটনা দুদিন আগে, দুদিন আগে, দুদিন আগে বলেছি, দুদিন আগে, হ্যাঁ দুদিন আগে বলেছি। বলবো রিলস গুলো দেখতে, বলবো লাইভ গুলোকে দেখতে, প্রত্যেকটা পরিবারে যে আমি হিন্দি চ্যানেলটা দেখতে বলবো প্রত্যেককে, মা রূপময়ী আশ্রম হরিদ্বার পুরী বেনারস, এই হিন্দি চ্যানেলটার মধ্যেও বলেছি যে বাংলা ভারতবর্ষের বাইরে আমি বিমান দুর্ঘটনা দেখছি। এটাই আমি বারবার বলছি, ভারতবর্ষের বাইরে বাংলাদেশে আজকে যে ভয়াবহ, আজকে কত মানুষ, বাচ্চা, সবচেয়ে বড় কথা এত বড় একটা দুর্ঘটনা, এরপরেও মানুষ ভাববে যে গ্রহের ঊর্ধ্বে কিছু আছে। আমার অনুষ্ঠান করা রেনেসাঁস আনার জন্য, আমার অনুষ্ঠান করা নতুন, আমার যে যুদ্ধ, আমার যে আন্দোলন, ভাব আন্দোলন আমার কিসের, আমার প্রত্যেকটা সৈনিক যারা শেয়ার করে, আমার যোদ্ধা তারা। কারণ মানুষকে এটাই বুঝিয়েছি, 2 2 4, এর বাইরে নেই পার। 2 2 4, এর বাইরে নেই পার। কারণ গ্রহের কনজাংশন, মঙ্গল কেতুর কনজাংশন, শনি মঙ্গল মুখোমুখি। বারবার তো বলছিলাম, বারবার তো বলছিলাম, বড় বড় দুর্ঘটনা, জনমানের হানি, কেউ আটকাতে পারবে না, পারবে না। তাই তো বারবার বলি, কালসর্প ঘ্যাঁচ ঘ্যাঁচ ঘ্যাঁচ, শনির সাথে ক্যাঁচ ক্যাঁচ ক্যাঁচ, সাড়ে সাতি আড়াই সাতি ঢাইয়া বৌমদোষ, ধরো কাটো ধরো কাটো, এত কাটানো যায়? সম্ভব? অসম্ভব। কাটানো এত যায় না। আমি 100টা ছক করলে আমি ভালো করে 90-99টায় বলে দিই কাটানোর কোনো জায়গা নেই, কোনো স্কোপ নেই। একটা দুটো ছকে একটু আধটু স্পেস পাই, একটা দুটো ছকে একটু আধটু স্পেস পাই, একটু রদবদল করার, একটু রদবদল করার। আজকের দিন টুডে অনওয়ার্ডস আমি বৃন্দাবন ধামে। গতদিন জলের মধ্যে ঘটে গেল দুর্ঘটনা, অগ্নিকাণ্ড। তেলেঙ্গানায় মানুষ বিপর্যস্ত, রেড অ্যালার্ট দিয়েছিলাম অন্ধ্র থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে তেলেঙ্গানা থেকে শুরু করে। সঙ্গে বারবার বলেছিলাম দুদিন আগে, ঠিক দুটো দিন আগে, যে বিমান দুর্ঘটনা 28শে জুলাইয়ের আগে আবার দেখছি, 28শে জুলাইয়ের আগে বিমান দুর্ঘটনা। ভারতবর্ষের ক্ষেত্রে আমি বারবার বলবো রেল অ্যাক্সিডেন্ট, ভারতবর্ষের ক্ষেত্রে আমি বারবার জানাচ্ছি 27শে নভেম্বরের মধ্যে ভয়াবহ কোনো রেল অ্যাক্সিডেন্ট, সেটা আগস্ট মাসটাকে আমি কিন্তু এরাম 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 করছি। তবে 28শে জুলাই অবধি ক্রুশিয়াল টাইম, 28শে জুলাই অবধি খুব চাপ, 28শে জুলাই আমি বারবার করে ডেট তারিখ বলছি। কেন বলছি, কেন বলছি? সতর্কতা। এই পরিবার সতর্ক করতে আসে। আর এই পরিবার কি বলে? ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, ওরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, ওরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে তোদের গুরুমা, ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু এই মা। তোরা আয় আয়, কোলে আয়, ঝাঁপিয়ে পড়, আমাকে জড়িয়ে ধর, তোরা আমাকে জড়িয়ে ধর, আমার গলা দুটো জড়িয়ে ধর। আর আমি একটাই কথা, আমি এই আঁচলটা টেনে যেন সর্বদা বলতে পারি, মা মুঝে আপনি আঁচল মে ছুপা লে, गले से लगा ले कि और मेरा कोई नहीं। माँ मुझे अपने आंचल में छुपा ले, गले से लगा ले कि और मेरा कोई नहीं। फिर न सताऊंगा कभी पास बुला ले, गले से लगा ले। ধরো ধরো, আমার গলাটা ধরো, চেপে ধরো। गले से लगा ले कि और मेरा कोई नहीं, कि और मेरा कोई नहीं, कि और मेरा कोई नहीं। আমি বড্ড ভালোবাসি আমার বাচ্চাদের। আমি নিজেকে ঠিক রাখতে পারি না এমন ঘটনা যদি শুনি। কত নিরীহ প্রাণ, কত অসহায় প্রাণ। বারবার করে বলেছি গ্রহ কথা বলে, বারবার করে বলছি গ্রহ কথা বলবে, বারবার করে। যার জন্য এই ভয়াবহতা দেখে, এই ভয়াবহতা দেখে আমি 9ই আগস্ট সৌভাগ্য পূর্ণিমা, সৌভাগ্য পূর্ণিমা অব্দি আমি বাছা বাছা কয়েকটা অ্যাডমিনকে বলবো, এই এত ভয়াবহতা দেখছি, আমি ভয়াবহতার জন্য আমি নিজে হাতে জন্ম ছক করব, আমি পুরো লাইফ কুষ্টি বানিয়ে দেবো। এই নিয়ে 9ই আগস্ট সৌভাগ্য পূর্ণিমার দিন আমি লিখবো। সৌভাগ্য পূর্ণিমার দিন আমি নিজে হাতে ছক করব, যেটা গুরু পূর্ণিমাতে বলেছি। আর তার সঙ্গে আমি এক বছরের রক্ষা কবচ তৈরি করে দেবো। এক বছরের রক্ষা কবচ, সঙ্গে পাথরের রিসলেট, সঙ্গে পাথরের রিসলেট, এবং কার কোনটা প্রতিকার প্রয়োজন সেটাও আমি জানিয়ে দেব। প্রতিকার প্রয়োজন আমি করে দিচ্ছি 9ই আগস্ট সৌভাগ্য পূর্ণিমায়, সৌভাগ্য পূর্ণিমায় আমি করে দেবো। কুষ্টি করতে, জটক বিচার করতে, ছক বিচার করতে আশ্রমে মূল্য লাগে, আশ্রম টাকা নেয়, কারণ একটা বড় পরিবার যেখানে প্রিন্টিং, বাইন্ডিং, সমস্ত কিছু, স্টেবলিং থেকে অনেক বড় পরিবার। গুরুমা তো মা টাকা নেয় না, সবাই জানে গুরুমা, কিন্তু এত পরিবার, তাদের তো সবাই আশ্রমকে ভরসা করে বেঁচে চলে, তাই না? আমি করে দিচ্ছি 9ই আগস্ট। আমি বাছা বাছা কটা অ্যাডমিনকে বলে দেবো, কারণ অলরেডি গুরু পূর্ণিমায় অনেকগুলো ছক নিয়েছি, কুষ্টি নিয়েছি, আমি করব। তবে যেহেতু ভয়াবহতা, একটা বছর প্রিকশন তো দেবই। রক্ষা কবচ তৈরি করছি, মহা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির রক্ষা কবচ, সঙ্গে মহামৃত্যুঞ্জয় কবচ, এবং তার সঙ্গে রক্ষা রিসলেট তাদের থাকবে, এবং কি কি প্রতিকার প্রতিবিধান তাদের জীবনের প্রয়োজন আছে সেটাও লিখে দিচ্ছি। 9ই আগস্ট করব।
9ই আগস্ট সৌভাগ্য পূর্ণিমায় করব, আমি জানিয়ে দিলাম, কারণ এত ভয়াবহতা, আমার কথা বেরোচ্ছে না মুখ দিয়ে, আমি কথা বলতে পারছি না। তেলেঙ্গানায় যা অবস্থা, আমি কথা বলতে পারছি না আমার বাংলাদেশে যা অবস্থা, আমি কথা বলতে পারছি না প্রত্যেকটা মানুষের যে ভয়াবহতাপূর্ণ আবহাওয়া। 28শে জুলাই অবধি আমি সতর্ক বার্তা দেবো আবারও। 28শে জুলাইয়ের পর থেকে আগস্ট মাস আমি অবশ্যই গণনা দিয়ে রেখেছি, তারিখগুলো, তারিখ বলে রেখেছি, কিন্তু প্রত্যেকটা তারিখ বলা আছে আগস্ট মাসেও। 27শে নভেম্বর অবধি টাইমটা বেশ থাকে। মূল বিষয়ে আসবো। 24শে জুলাই গুরু পুষ্যা অমৃত যোগ, সঙ্গে সিদ্ধি যোগ। আমি বলবো বিশেষ করে মা লক্ষ্মীর পুজো করো ওদিন। ওদিন মা লক্ষ্মীর পুজো করো, নারকেল ভোগ স্বরূপ চড়াও, মায়ের দুপাশে নুন দাও, নারকেল মালায়, নারকেল মালায় নুনে ভর্তি করে দাও, ভগবান শিবের অভিষেক করো, শ্রী সুক্তম পাঠ করো, শ্রী সুক্তম পাঠ করো সৌভাগ্য প্রাপ্তির জন্য। আমি অবশ্যই করে বলবো কিছু তামার বাসন কিনতে পারো, তামার কিছু কিনতে পারো, সোনার কিছু কিনতে পারো, রূপোর কিছু কিনতে পারো। এই দিন ভগবান শিবের বিশেষ করে অভিষেক করাও, মারাত্মক একটা ভালো ফল পাবে। এবং আমি তার সঙ্গে তোমাদেরকে বলবো অবশ্যই করে যে ক্রিয়াটি করতে, সেটা 24শে জুলাই আমি বলবো গুরু পুষ্যা অমৃত যোগে সকাল 10:30 থেকে 11:40-এর মধ্যে অথবা সন্ধ্যে 6:15 থেকে 7:15 অবধি। এই টাইমে একটা সাদা কাগজে 369, 369 লিখে তার উপর চাল দেবে, আতপ চাল, তার উপর একটা দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাবে। আর দেশি ঘিয়ের প্রদীপ জ্বেলে 108 বার জপ করবে শ্রীম রেম ক্লেম মহালক্ষ্মী দেব্যৈ নমঃ, শ্রীম রেম ক্লেম মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। তারপর ওই 369টাকে 108 বার জপ হয়ে গেলে নিজের পার্সে রেখে দাও, একটু চাল নিজের পার্সে রেখে দাও, ওখান থেকে আতপ চাল হতে হবে, গোবিন্দভোগ চাল হলে ভালো। অবশ্যই করে বলবো সেটা নিজের পার্সে রাখো, দারুণ একটা ভালো ফল পাবে, মিরাকেল একটা রেজাল্ট পাবে। সেই দিন থেকে প্রত্যেক দিন দেশি ঘিয়ের প্রদীপ জেলে রাত্রি 9টার পর থেকে শ্রীম রেম, বাকি দিনগুলো রাত্রি 9টার পর, কিন্তু গুরু পুষ্যামৃত যোগের টাইম আমি বলে দিলাম সকাল 10:30 থেকে 11:40, রাত্রি 6:15 থেকে 7:15-র মধ্যে, এই দুই টাইমের মধ্যে করতে হবে। ওম শ্রীম রেম ক্লেম মহালক্ষ্মী দেব্যৈ নমঃ এই মন্ত্র যত পারো জপ করো, একটা মিরাকেল রেজাল্ট, একটা মিরাকেল, একটা মারাত্মক মিরাকেল রেজাল্ট তোমাদের প্রত্যেকের জন্য অপেক্ষা করবে। আমি বলছি বারবার করে করো, খুব ভালো ফল পাবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 43725168, 43725168। इसको ग्रीन कलर पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा।
जो मिरेकल मैजिकल टाइम वो है सुबह 7:11 से 8:53 तक, फिर दोपहर 2 से 3:42 तक। जो नेगेटिव टाइम सुबह 9 से 10:30 तक। अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड है वो है I am open to receiving unexpected opportunities. I am open to receiving unexpected opportunities. अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए तुला राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए मकर राशि, अगला दिन का लिए मीन राशि सेफ जोन में है। NKLSURPY safe zone में है। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আমি বারবার বলি, অনিলে অনলে সাগরে প্রান্তরে মহাভয় মহাবিপদে, সেটা হেলায় হোক আর শ্রদ্ধায় হোক, প্রেমেতেই হোক আর অবজ্ঞাতেই হোক, একটি বার যার মুখে জয় তোমার রূপময়ী শুনবো, আমি তার হৃদয় মাঝে উদয় হব, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব। পৃথিবীর কোনো শক্তি নাই আমার সন্তানের কোনো অনিষ্ট করে। ভয় কি? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।